এই যে সিটি গোল্ডের জিনিস এরকম কিন্তু কালো হয়ে যায়, এই চুড়িগুলোও কিন্তু এরকম হয়ে যায়, আর এর থেকে কিন্তু আরও কালো হয়ে যায়। তখন আমরা কি করি, ফেলে দিই। এই যে দেখুন এই আংটি আর এই চেনটা দেখুন, এটা কিন্তু ভীষণ কিন্তু কালো হয়ে গেছে, এটা কিন্তু ফেলে দিই। তো আজ থেকে কিন্তু আর ফেলবেন না আপনারা। এবারে কিভাবে এই পুরনো জিনিস একদম নতুন করছি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আবার ফের অনেক দিন পর আমি ভিডিওতে চলে এসেছি। আর আজকের যে ভিডিওটা করব আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। আর একদম এটা কিন্তু অনেকের অজানা, জানি না, হয়তো আমি তো দেখ মানে ট্রাই করেছি বাড়িতে দেখে, আমি সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর খুব ভীষণ ভীষণ এটা আশা করি সবার ভালো লাগবে। তো যে ভিডিওটা করব আজকেরে, আমরা পুরনো সিটি গোল্ডের জিনিস অনেক সময় আমরা ফেলে দিই। আর এখন সত্যিকারের বন্ধুরা কি বলবো, এখন কিন্তু বড়লোক বা গরিব লোক এখন কিন্তু আমরা কিন্তু খুব একটা সোনার জিনিস কিনতে পারছি না। কেন, যেহেতু এখন সোনার দাম প্রচুর, তো ওই জন্য বেশিরভাগ কিন্তু আমরা মানে ইমিটেশনের জিনিস বা সিটি গোল্ডের জিনিস এগুলোই কিন্তু ব্যবহার করি বেশিরভাগ। আর এমনিতে কিন্তু আমি বেশিরভাগই সিটি গোল্ডের জিনিস খুব ব্যবহার করি। অতটা সোনা গয়না পরার ক্ষমতা আমাদের নেই, বানানোরও ক্ষমতা নেই, আর খুব একটা পরিও না। আর আমি সিটি গোল্ডটা ভীষণ পছন্দ করি পরতে। তো সিটি গোল্ডের কিছু জিনিস নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, টিপস দেবো। তো অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকুন, ভীষণ ভালো লাগবে। তো সিটি গোল্ডের জিনিস অনেক বন্ধুরা হয়তো ব্যবহার করেন, আর বেশিরভাগ ক্ষেত্রেই মানুষরা মানে পরে জানি। তো সিটি গোল্ড যখন মানে জিনিসগুলো পুরনো হয়ে যায়, চেন বলো, সিটি গোল্ডের চুড়ি বলো, আংটি বলো, কানের দুল বলো, আমরা কিন্তু ফেলে দিই, তাই তো বন্ধুরা? তো এই জিনিসটা ফেলে না দিয়ে আজকের যে ভিডিওর মধ্যে আমি দেখাবো বন্ধুরা, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করুন। আর কিনতেও হবে না বাজারে, ওই পুরনো জিনিস একদম নতুনের মতো কাজ করবে। পুরো ছ মাস এক বছর আমি গ্যারান্টি দিচ্ছি, একদম কিচ্ছু হবে না। তো আমি যেভাবে পুরনো যে চেন বলো আর সিটি গোল্ডের চুড়ি বলো, আংটি বলো, তো কিভাবে এই যে রংটা উঠে যাচ্ছে আপনাদের দেখাই। তো এই যে দেখুন বন্ধুরা, এই যে সিটি গোল্ডের জিনিস এরকম কিন্তু কালো হয়ে যায়, এই চুড়িগুলোও কিন্তু এরকম হয়ে যায়, আর এর থেকে কিন্তু আরও কালো হয়ে যায়। তখন আমরা কি করি, ফেলে দিই। এই যে দেখুন এই আংটি আর এই চেনটা দেখুন, এটা কিন্তু ভীষণ কিন্তু কালো হয়ে গেছে। তাহলে আমরা কিন্তু আর পরবো না, এটা কিন্তু ফেলে দিই। তো আজ থেকে কিন্তু আর ফেলবেন না আপনারা। আর আমি তো ফেলবোই না, এবারে কিভাবে এই পুরনো জিনিস একদম নতুন করছি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তাহলে চলুন এর সঙ্গে কি দিচ্ছি এবার দেখুন। তো আমি কিন্তু এখানে কিন্তু কিছুটা কিন্তু তেঁতুল নিয়েছি, আর তেঁতুলটা একদম পুরনো তেঁতুল। তেঁতুলটা যত পুরনো হবে বন্ধুরা ততই কিন্তু ভালো হবে এই জিনিসটা পরিষ্কার করার ক্ষেত্রে। তো আমি কিন্তু এই তেঁতুল দিয়ে কিভাবে এই সিটি গোল্ডের জিনিসগুলো পরিষ্কার করছি সেটা এবার দেখাবো আপনাদের। তো এইভাবে কিন্তু আমি তেঁতুলটা দিয়ে এরকম করে হাত দিয়ে মেখে নেব। আর তেঁতুলটা যেন একদম কালো হয় বন্ধুরা, খুব কালো হবে পুরনো, সেই তেঁতুলটা দিয়েই পরিষ্কার করবেন। এবার এইটা আমি কিন্তু ভালো করে কিন্তু এরকম লাগিয়ে জাস্ট পাঁচ মিনিট কিন্তু আমি রেখে দেবো। তো এইভাবেও কিন্তু আপনারা মাখিয়ে নিতে পারেন এর সঙ্গে একসঙ্গে। আমি একটু হাত দিয়ে চুড়ি তো ওই জন্য হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। আর কানের দুল হলে বা চেন হলে এইভাবে কিন্তু মেখে রাখতে পারেন। আমি চুড়ি বলে একটু হাত দিয়ে লাগিয়ে দিচ্ছি ভালো করে। তো আমি কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু আমি পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পর আমি ফিরে আসব। তো বন্ধুরা পাঁচ মিনিট আমার হয়ে গেছে। এবার আমি ভালো করে ফ্রেশ জলে ধুইব, ধুয়ে এবারে আপনাদের লুকটা দেখাবো। এতে কিন্তু এখনও শেষ হয়নি, এখনও আবার আরেকটা জিনিস লাগাতে হবে বন্ধুরা। এই দেখুন কতটা পরিষ্কার হয়েছে দেখুন। আবার এই চেনটা ধুইব। এই চেনটা দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। এটা তামার, এটা সিটি গোল্ডের না বন্ধুরা, এইটা সিটি গোল্ড। এই দেখুন, এইটা দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে বন্ধুরা। অনেক সময় দেখবেন সিটি গোল্ডের জিনিসগুলো কিন্তু অনেক সময় কালো হয়ে যায়, সে কালোগুলোও কিন্তু উঠে যাবে, একদম চকচক করবে। এই দেখুন আংটিটাও দেখুন কত পরিষ্কার হয়েছে। তো এরকম ফ্রেশ জলে কিন্তু দু তিনবার ভালো করে করে ধুইতে হবে, একদম কিন্তু পুরনো জিনিস নতুনের হার মানিয়ে দেবে। এই দেখুন পুরো আপনাদের আমি অরিজিনালি দেখিয়ে দেবো কত সুন্দর হয়েছে বন্ধুরা।
তো এটা এবার আমি শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। এই যে জল আছে, জলটা আমি ভালো করে মুছে নেব। তো ধুয়ে নেওয়ার পর কত সুন্দর লুকটা এসছে দেখুন বন্ধুরা, পুরো নতুনের মতো হয়ে গেছে একদম। খুব সুন্দর চেনটা লাগছে। এই অনেক সময় মরিচাও পরে দেখবেন পুরো কালো কালো হয়ে যায় সিটি গোল্ডের জিনিসগুলো, সেগুলোও কিন্তু আর দাগ নেই। এই চেনের এই মুখটাই কিন্তু ছিল, পুরো একদম চকচক করছে, কোনো দাগ নেই। আর এইটার একটু ময়লা আছে, তো এই ময়লাটা একটু ব্রাশ করলে উঠে যাবে। খুব সুন্দর পরিষ্কার হয়েছে বন্ধুরা, দারুণ পরিষ্কার হয়েছে। তো এবারে আমি এই যে কাপড় দিয়ে মুছে নিয়েছি, শুকনো কাপড় দিয়ে। এবারে আমি এখানে একটু এই যে গুঁড়ো হলুদ নিয়েছি, এই গুঁড়ো হলুদ একটু এর গায়ে লাগিয়ে দেবো। এবার এইভাবে কিন্তু ভালো করে আমি মাখিয়ে নেব। সিটি গোল্ডের যে কোনো জিনিস আপনি কিন্তু আমি যেভাবে ভিডিওটা দেখালাম সেইভাবেই আপনারা এ পরিষ্কার করে নেবেন। তো এই যে ভালো করে আমি কিন্তু হলুদটা লাগিয়ে নিয়েছি বন্ধুরা। এবারে একটু রোদে শুকনো করে নেবো, যাতে হলুদ গুঁড়োগুলো একদম ঝরে ঝরে পড়ে যাবে। তো একদম পুরো আমার কমপ্লিট কাজ। এবারে আপনারা গলায় পরতে পারেন, হাতেও পরতে পারেন, আর যেখানে যেরকমভাবে সিটি গোল্ডের জিনিস পরতে পারেন বন্ধুরা। পুরনো হয়ে গেলে এইভাবে আমার মতো করে একদম পরিষ্কার করে নেবেন, দেখবেন আর জিনিস ফেলা দরকার নেই। তো আমি কিন্তু এই মুহূর্তে আংটিটা এখন পরে নেব, আর এইগুলো একটু রোদ খাওয়াবো। আর আমি সিটি গোল্ডের জিনিস বন্ধুরা, আমি যখনই এরকম পুরনো হয়ে যায় না, আমি পরিষ্কার করে নিই, আমার কিনতে লাগে না। আমার এই এক এক বছর কিনলে আমার দু বছর হয়ে যায় সিটি গোল্ডের জিনিস। তো এই যে দেখুন একদম পুরো শুকনো করে নিয়েছি আর খুব সুন্দর, এই দেখুন। তো এবার আমি গলায় পরে নেব, এই যে। আর এই চেনটা বলি আপনাদের, আমাকে একটা বন্ধু দিয়েছিল, যেহেতু এটা তিন বছর হয়ে গেছে এই চেনটা, জানেন তো। সত্যি কথা, সেই বন্ধুরা থাকে চেন্নাইয়ে, তো ওখান থেকে আমাকে পাঠিয়েছিল একটা কানের দুল আর এই চেনটা। তো সত্যি আমি কানের দুল আর এই চেন এখনও পর্যন্ত যত্ন করে রেখেছি। আর আমার ভিডিও কিন্তু আমার ওই বন্ধুরা দেখে, তো তোমাকে অনেক অনেক ভালোবাসা, তো ধন্যবাদ দেবো না, সত্যি তোমার এই জিনিসটা দেখো আমি অনেক যত্ন করে রেখেছি আর যত্ন করেই রাখবো যতদিন ভালো থাকবে। তো আমি এখন গলায় পরে নেব, এই দেখুন পরে নিয়েছি। আর এটা যখনই পরি বন্ধুরা, রাস্তা দিয়ে হেঁটে গেলে মানুষ বলে কবে সোনার চেনটা তুই করলি? আমি বলি না না, এটা সোনার চেন না। তো কেমন লাগছে বলুন বন্ধুরা? আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা প্লিজ লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পড়তে ভীষণ ভীষণ ভালো লাগে। আর আপনাদের একটাই লাইকে আমার কিন্তু ভিডিও করার আরও উৎসাহ বাড়ায় আর খুব ভালো লাগে। আর যে সমস্ত বন্ধুরা নতুন আসছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার পরিবারে আসুন, আমিও আপনাদের পরিবারে যাব। আর আমরা একে অপরের পাশে না থাকলে কিন্তু কেউ আমরা এগিয়ে যেতে পারবো না। আর পুরনো বন্ধুরা তো আমার পাশে আছে, তাদের অনেক অনেক ভালোবাসা আমার অন্তর থেকে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যে সমস্ত বন্ধুরা আমার ফেসবুক থেকে দেখছেন তাদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে সাপোর্ট করার জন্য। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।